সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। খুবই মজাদার আর ভিন্ন স্বাদের একটি নিরামিষ রেসিপি নিয়ে চলে আসলাম। আজ মুগ ডাল দিয়ে কাঁচকলা রান্না করব। খুবই টেস্টি আর খুবই মজার রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে মজার রেসিপি আপনারা নিরামিষ দিনে কিন্তু করে নিতে পারেন। তাহলে চলুন আমরা শুরু করি কাঁচকলা দিয়ে মুগ ডাল রান্না। কাঁচকলা দিয়ে মুগ ডাল রান্না করব। এর জন্য আমি এখানে চারটা কাঁচকলা নিয়ে নিয়েছি। এখন কলাগুলো খোসা ছুলে নিব। তাহলে চলুন আমরা খোসাগুলো ছাড়িয়ে নিই। আর নিয়েছি মুগ ডাল। মুগ ডালগুলো আমি ত্রিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ডালগুলো ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন। আমি কলাগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর পানিতে এভাবে ভিজিয়ে রেখেছি। পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু কলা কালো হবে না। একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এখন কলা সুন্দর করে গ্রেট করে নিব। আমি এভাবে চারটা কলাই সুন্দর করে গ্রেট করে নিব। কাঁচা কলা এভাবে গ্রেট করে যদি আপনারা কাবাব বানিয়ে রান্না করে খুবই মজার হয়। দেখুন আমার কিন্তু গ্রেট করা হয়ে গেছে। খুবই সুন্দরভাবে আমি গ্রেট করে নিয়েছি। একটু হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব ডাল। ডালটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি কোনো রকম পানি ছাড়া। কোনো রকম পানি ছাড়া শুকনাভাবে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়ি, এক চা চামচ শুকনা মরিচ গুঁড়ি, হাফ চা চামচ হলুদ গুঁড়ি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একেবারেই কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে খুব টেস্টি একটি খাবার আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সবগুলো উপকরণ সুন্দর করে মাখিয়ে নিব। এভাবে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর ডালে কোনো রকম পানি রাখা যাবে না। দেখুন আমাদের কিন্তু মেশানো হয়ে গেছে। এখন আমরা চলে যাব রান্না করার জন্য। এর জন্য কড়াইতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিব। যখনই তেলটা গরম হয়ে যাবে তখনই এখানে এই মিশ্রণটি দিয়ে দিব। মিশ্রণটি দিয়ে সব সাইড আমরা একই সমান করে এভাবে দিয়ে দিব। দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে দিয়ে দিয়েছি। আমার কিন্তু খুব সমান করে সব সাইড একেবারেই ঠিক করে দিয়ে দেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে অপেক্ষা করব হালকা আঁচে কিছুক্ষণ। এখন রান্নার জন্য মশলাটা করে নিব। এক চা চামচ মরিচ গুঁড়ি, এক চা চামচ জিরা গুঁড়ি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ি আর হাফ চা চামচ হলুদ গুঁড়ি। আর এখানে নিয়ে নিয়েছি টমেটোর রস। এটা কিন্তু টমেটো সস না, আমি টমেটো জাল করে ফ্রিজে রেখে দিয়েছি। নিরামিষ দিনে আমি এভাবেই কিন্তু টমেটোর রসটা দিয়ে রান্না করে নেই।
টমেটোর সসে সাধারণত রসুন থাকে, এজন্য আমি টমেটোর রস আলাদা করে এভাবে জাল করে রেখে দিই নিরামিষ দিনে রান্না করার জন্য। একটু পানি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা কাবাবটা উল্টিয়ে নিব। দেখুন, এটা কিন্তু এক সাইড খুব সুন্দর করে হয়ে গেছে। এখন আমরা উল্টিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে একটু সাবধানে উল্টিয়ে নিতে হবে। উপর সাইডটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আবারও ঢাকনা দিয়ে নিচ সাইডটা করে নিব। আমাদের দুপাশই কিন্তু খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। আমি নামিয়ে নিয়েছি। এখন কেটে নিব। আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। একটু ঠান্ডা করে কাটার চেষ্টা করবেন। এই অবস্থায় কিন্তু এটা বেশি গরম আছে, এজন্য কাটতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আপনারা একটু ঠান্ডা করে কেটে নেবেন। দেখুন, আমার কিন্তু কাটা হয়ে গেছে। সবগুলো আমি একই সাইজ করে কেটে নিয়েছি। এভাবেও কিন্তু এই কাবাবটা বেশ ভালোই লাগে। আজ আমি রান্না করব, এজন্য আর খাবো না। ওই কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, একটা তেজপাতা। এখন তেলের উপর গরম মশলাটা আর তেজপাতা একটু ভেজে নিব, এতে করে খুব সুন্দর একটা সেন্ট আসবে। এখন মশলার মিশ্রণটা দিয়ে দিব। মশলার মিশ্রণ দিয়ে স্বাদ মতো লবণ আর একটু চিনি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর পানি দিয়ে মশলাটা মিশিয়ে নিয়েছি, এতে করে মশলাটা পুড়ে যাবে না আর মশলার স্বাদটাও কিন্তু একেবারে বাটা মশলার মতো হবে। ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিচ্ছি বলক আসার জন্য। দেখুন, এই পর্যায়ে কিন্তু ঝোলে বলক চলে এসছে। এখন আমরা কাবাবগুলো দিয়ে দিব। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। দেখুন, আমি যতটুকু পানি দিয়েছি তাতেই কিন্তু আমাদের কাবাবটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। নিরামিষ এই কাঁচকলার কাবাব খুবই টেস্টি হয়। নিরামিষ দিনে একবার এভাবে রান্না করে দেখবে, খুবই টেস্টি হবে আর সবাই খুব পছন্দ করবে। আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি অল্প ঝোল রেখেই কিন্তু নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও একটু ঝোল রেখে নামিয়ে নিতে পারেন। এই রান্নাটা রান্নার পর কিন্তু আরও শুকিয়ে যাবে, তাই আপনারা আরও একটু ঝোল রেখে নামিয়ে নিতে পারেন। দেখুন, আমাদের মুগ ডাল দিয়ে কাঁচকলার নিরামিষ কাবাব রান্না কিন্তু হয়ে গেছে। খুবই লোভনীয় আর খুবই টেস্টি হয়। আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। মাছ মাংস ছাড়াও যে এত সুন্দর রান্না হয়, এটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমার রান্না আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।